আজকে বাচ্চাদের পছন্দের খাবার বানালাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দোনো ছেলে দেখে তো খুশি হয়ে যাবে, কারণ তাদের জন্য নাস্তা বানিয়েছি। তো আগে রেগুলার নাস্তাটা বানানো হতো, কিন্তু এখন গ্যাস থাকে না, এই জন্য নাস্তাটা ওদেরকে বানিয়ে দিতে পারি না। তো নাস্তা বানাতে গেলে দেখা যায় আমার অনেকটা সময় নাস্তার পিছনে চলে যায়, কারণ ওরা রুটি খাবে না, পরোটা খাবে, এই জন্য আমার অনেক সময় লেগে যায়। আর যেহেতু গ্যাস থাকে না, না গ্যাস না থাকলে কিন্তু রুটি বা পরোটা যেটাই ভাজেন না কেন ভাজা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য। আর আজকে একটু গ্যাস ছিল, এই জন্য ওদেরকে নাস্তাটা বানিয়ে দিছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবার কাছে অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এখানে ঘুম থেকে উঠে বললাম এই তো আমি নাস্তা বানিয়ে নিতেছি। আর ওরা তো দেখে সকালবেলা ঘুম থেকে উঠে খুশি হয়ে যাবে যে আজকে ওদের জন্য নাস্তা বানিয়েছি। তো শর্টকাট অনেক সময় দেখা যায় যে ভাত রান্না করে ফেলি অথবা খিচুড়ি রান্না করে ফেলি, কি করব গ্যাস থাকে না, এই জন্য হচ্ছে কি একটু সমস্যা হয়ে যায়। তো আমার মতো এরকম আপনারাও করেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবগুলো রুটি কিন্তু এক একে ভেজে নিছি আর ওদেরকে নাস্তাটা দিয়ে দিছি আমি। আর নাস্তাটা করতে যাওয়ার আগে ওদের সাথে কিন্তু আমিও নাস্তাটা করে নিছি। আর এদিকে হচ্ছে কি ডাল বসিয়ে দিয়ে আমি নাস্তা করতে গিয়েছিলাম। তো নাস্তা করতে করতে এদিকে ডালটা হয়ে গেছিলো। ডালটা যখন ওই পর্যায়ে আমি ঘুটে তারপর হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর রসুন কুচি, তারপর হচ্ছে গিয়ে আমি হলুদের গুঁড়া, লবণ এগুলো দিয়ে তারপর কিন্তু আমি যখন একটু হয়েছে তখন ডালের ভিতরে আমি লাউ দিয়ে দিছিলাম। আর লাউ ডালটা একটু ঘন ঘন করে রান্না করলে ধনিয়া পাতা দিয়ে অনেক ভালো লাগে। আর বিশেষ করে সবার জন্য কিন্তু লাউ ডালটা, লাউ ডাল দোনোটাই কিন্তু উপকার শরীরের জন্য। আর বাচ্চাদের খাওয়াতে পারলে তারা বেশি উপকার। আর ওরা দুনো ভাই দেখা যায় একটু লাউ ডালটা পছন্দ করে, এই জন্য আমি মাঝে মধ্যে ওদেরকে রান্না করে দিই। যেহেতু এখন ধনিয়া পাতা উঠছে, সিজনাল যে পাতাটা, এটা দিয়ে রান্না করলে আর কি বেশি ভালো লাগে। তো আমার মতো এরকম লাউ ডাল কে কে রান্না করেন অবশ্যই বলবেন। তো লাউ ডালটা কিন্তু রান্না করা অলরেডি হয়ে গেছে। আর এই যে ওদিক থেকে তরকারি গরম করে নিয়েছিলাম গতকালকার, আর এদিকে সিম দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর সিমের আর রুই মাছের তরকারি,
তো এদিকে সিম, রুই মাছ আর আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম। তো এই তরকারিটা পুরোপুরি শেয়ার করলাম না। তো তরকারিটা রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা নাই যেহেতু জিরা দিয়ে তারপর হচ্ছে গিয়ে একটা বাটিতে বেড়ে নিব। তো এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এই যে বাটিতে বেড়ে নিতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আপনাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন ফলো দেন না অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।